প্রিয় ফুলকপি চাষি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কিন্তু ফিরোজ ভাইয়ের প্রজেক্টে আসছি, কফি খেতে, কফি ক্ষেত দেখতে আসছি ফুলকপি। তো এটা লাগানোর বয়স আজকে হচ্ছে নয় দিন। তো নয় দিনে কীরকম গাছের গ্রোথ কীরকম আছে সেটা দেখার জন্য আসছি। তো আপনারাই দেখেন। তো আজকে সকালবেলা আসলাম, তো এসে দেখলাম আসলে গাছের গ্রোথ ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো এই সময়টাতে এখন পর্যন্ত তিনি কিন্তু কোনো বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করেন নাই। তো এখন যা করবে আসলে এক দুই দিনের ভিতরে যা করবে সেটা হচ্ছে আপনার তিনি মূলত জমিতে ছোলা দেবেন, ছোলা দিয়ে অবশিষ্ট যে মাটিটি আছে সেটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। কারণ গাছ যেহেতু বড় হচ্ছে, কিছুদিন পরে কিন্তু ফুলকপি আসা শুরু করবে, সেই সময়টা কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজগুলি করতে পারবেন না। তো ছোলা দেওয়ার পরে কিছু কীটনাশক ব্যবহার করবেন, সেটাও আপনাদের মাঝে দেখাবো কিভাবে তিনি কীটনাশক ব্যবহার করে থাকেন বা ছোলা দিয়ে থাকেন, সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তো দেখেন এই পাশটাতে কিন্তু গাছগুলি মোটামুটি ভালো একটা অবস্থানে আছেন। এখন পর্যন্ত গাছ কিন্তু গাঢ় সবুজ আছে, সুস্থ সবল আছে। তো প্রত্যেকটা গাছই কিন্তু এরকম দেখতে পাচ্ছেন স্ট্রেট ফরওয়ার্ড সোজা আছে। কিছু কিছু গাছের গ্রোথ কিন্তু আরো অনেক ভালো। তো এখানে কিন্তু এই পাশটাতে ছায়াযুক্ত আছে, ওই পাশটাতে রোদ ছিল, কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জমিতে কিন্তু গাছ একই রকম আছে। তো এটা একটা ভালো দিক ফুলকপি চাষের। তো লাগানোর পর কিন্তু এখন পর্যন্ত তিনি কিন্তু কোনো প্রকার কীটনাশক ব্যবহার করেন নাই। এটা আর এক থেকে দুই দিন পরে কিন্তু কিছু কাজ করবে। গাছকে আরও শক্তিশালী করার জন্য কিন্তু মাটিটা দিতে হবে। তো মাটি দেওয়ার পরবর্তীতে একটা সেচ দেবে, সেচ দেওয়ার পরে কিন্তু আপনার এই বালাইনাশক বা কীটনাশক ব্যবহার করবেন গাছকে সুস্থ সবল রাখার জন্য, যাতে করে খাদ্য দ্রুত সংগ্রহ করতে পারে। সেই কারণে কিন্তু আপনার মাটিতে সেচ দেওয়া খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আসলে আপনার পানি বা সেচ দেওয়ার কারণে কিন্তু আপনার পঁচিশ শতাংশ ফলন কিন্তু বৃদ্ধি হয়, এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। তো তো পরবর্তীতে কিন্তু আপনাদের ভিডিও দেব, তো কি করেন। তো সে বন্ধু সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।